আসসালামু আলাইকুম, Sufi Manik B D YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমি সুফি মোহাম্মদ মানিক হোসেন আছি আপনাদের সাথে। আজকে একটা নতুন ভিডিও করছি। এখানে একটা প্রাকৃতিক দৃশ্য দেখাবো এবং আমার একজন খুবই কাছের মানুষ, আমার প্রিয় শিষ্য এসেছে আমাদের বাড়ি বেড়াতে, বেশ কয়েকবার এসেছে, এভাবে আসলে ভিডিও মেক করা হয়নি, এজন্য আপনাদের তার সাথে পরিচয় করায় দেবো আজকে ইনশাল্লাহ। সে আসলে অন্য কেউ না, আপনারা অনেকেই জানেন চেনেন, সে শাহাদত।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। শাহাদত সেই সুদূর পাবনা থেকে বেড়াতে এসেছে। শাহাদত কেমন লাগছে?
ভালো, আপনার সাথে অ্যাড করে আসতে পারছি, দেখা সাক্ষাৎ করতে পারছি।
শাহাদতের সাথে আমরা নদীর পাড়ে আসলে ঘুরছি, এই যে নদীর পানি দেখা যায়, আসলে কি সুন্দর দৃশ্য। আমরা একদম নদীর পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি, বাঁশঝাড়ের ওপারেই নদী। তো শাহাদত কিছু বলো, আসলে এখানে আসলে তোমার কেমন লাগে, তোমার মধ্যে কেমন শান্তি বিরাজ করে?
আসলে ভক্ত হতে পারলে সেই আসতে পারে তার গুরুর বাড়িতে। আমি আসছি সেই শুধু পাবনা সাথিয়া থেকে। বিশ্বাস ভক্তি প্রেম তিমের সমন্বয়ে একটা বন্ধুত্ব সৃষ্টি হয়, সেই ভালোবাসা সেই ভালোবাসার টানেই আসি। আমি অনেকবার আসছি, এবারও আসছি এবং আপনাদের সকলের দোয়া প্রার্থী, আমার জন্য দোয়া করেন যেন আমি এই বিশ্বাসটুকু অর্জন করতে পারি আমার গুরুর চরণে। আপনাদের সকলকে সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসলে শাহাদত খুবই ভালো মনের মানুষ, অনেক ভালোবাসে আমাকে। আসলে ভালোবাসার তো কোনো সীমা পরিসীমা নেই, যে কেউ কাউকে ভালোবাসতে পারে। আসলে ভালোবাসার মধ্যে কম বেশি থাকে মনে হয়, যে যে অনেক সময় অনেকেই প্রমাণ করে দেখায় যে কতটুকু কে কাকে ভালোবাসে। আসলে প্রমাণ করার বিষয় আছে, অনেক সময় অনেকে জানা যায় না যে কেমন ভালোবাসে, কিন্তু আসা যাওয়া চলাফেরা দেখা এগুলো ভালোবাসার একটা অংশ। তো আপনারা যারা গুরু ভক্ত থাকবেন অবশ্যই গুরুর কাছে আসবেন, দেখা করবেন, নাহলে কিসের ভক্ত? গুরু শিষ্যের যদি মিলনই না হয়, দেখা সাক্ষাৎ না হয়, মনের কথা যদি কেউ কাউকে না শেয়ার করতে পারে, তাহলে কিভাবে গুরু শিষ্য এটা হবে? অনেক গুরুর কথা শুনি যাদের লক্ষ লক্ষ ভক্ত, সে ভক্তরা তার গুরুর কাছে কখনো বছরে পাঁচ বছরেও দেখা করতে পারে না, শুধু নামে ভক্ত। আসলে এভাবে কি হয়? হয় না। কারণ গুরুর কাছ থেকে অনেক কিছু শিক্ষার আছে, দীক্ষার আছে, জানার আছে, বোঝার আছে। তো এক জায়গায় না বসলে কিভাবে ভালোবাসা হবে? তো এই জগতে যদি দেখা সাক্ষাৎ ভালোবাসা না হয় তাহলে পরের জগতে কিভাবে হবে? অনেকে আসলে এটা বুঝতেও চায় না। তো ঠিক আছে, এই আপনাদের ছোট কয়টা কথা বললাম, আপনারা মেনে চলার চেষ্টা করবেন, গুরুর সঙ্গে থাকবেন, সোহবতে থাকবেন, তাহলে আপনাদের মধ্যে অন্যরকম ফিলিংস কাজ করবে এবং আল্লাহর রহমত, দয়া, ভালোবাসা সবই আসবে। ধন্যবাদ আপনাদের সবাইকে।